উত্তর কোরিয়ায় বিদেশি সিনেমা বা টিভি সিরিজ দেখার অপরাধে দেওয়া হচ্ছে মৃত্যুদণ্ড। আপনি জানলে অবাক হবেন, সম্প্রতি জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে এমন ভয়াবহ তথ্য উঠে এসেছে। Kim Jong উনের অদ্ভুত সব নিয়মকানুন দিন দিন বেড়েই চলেছে, আর তার দেশের নাগরিকরা সব সময় থাকে এক অজানা আতঙ্কে। কখন কোন নতুন নিয়ম চাপিয়ে দেওয়া হয় সেই ভয়েই তাদের দিন কাটে। একনায়কতান্ত্রিক এই দেশটি নিজেদের জনগণের ওপর এমন কঠোর আইন আরোপ করেছে যা আধুনিক বিশ্বে আর কোথাও নেই। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে তাদের নজরদারিও বেড়েছে, যার ফলে মানুষের ব্যক্তিগত স্বাধীনতা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী ২০১৫ সালের পর থেকে অন্তত ৬টি নতুন আইন আনা হয়েছে, যার ফলে বিদেশি সিনেমা বা টিভি সিরিজ দেখা এবং তা শেয়ার করার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। মূলত Kim Jong Un বাইরের তথ্য ঠেকানোর জন্য এমন কঠিন ব্যবস্থা নিয়েছে। গত ১০ বছরে যারা উত্তর কোরিয়া থেকে পালিয়ে এসেছেন তারা জানিয়েছেন, ২০২০ সাল থেকে বিদেশি কন্টেন্ট বিতরণের জন্য মৃত্যুদণ্ড কার্যকর করার ঘটনা বেড়েছে। এসব মৃত্যুদণ্ড সবার সামনে গুলি করে কার্যকর করা হয়, যাতে মানুষের মধ্যে ভয় সৃষ্টি হয় এবং কেউ আইন ভাঙার সাহস না পায়। ২০১৫ সালের পর অন্তত ৬টি নতুন আইন চালু হয়েছে যা বিভিন্ন অপরাধের জন্য মৃত্যুদণ্ড প্রযোজ্য করেছে। এর মধ্যে একটি অপরাধ হল বিদেশি চলচ্চিত্র ও টিভি কন্টেন্ট দেখা বা শেয়ার করা। Kim Jong Un জনগণের তথ্য প্রযুক্তির সুযোগ সীমিত করতে এই কঠোর পদক্ষেপ নিয়েছেন। ২০১১ সালে যখন Kim Jong Un ক্ষমতায় আসেন তখন অনেকেই ভেবেছিলেন পরিস্থিতি ভালো হবে। তিনি বলেছিলেন মানুষকে আর কষ্ট করে থাকতে হবে না, কিন্তু বাস্তবতা ভিন্ন। ২০১৯ সালে কিম পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তার অস্ত্র কর্মসূচিতে মনোযোগ দিলে মানুষের জীবনযাত্রা এবং মানবাধিকার পরিস্থিতি আরও খারাপ হয়। এক তরুণী যিনি মাত্র ১৭ বছর বয়সেই দেশ ছেড়েছিলেন, তিনি বলেন, Kim Jong উনের শাসনের শুরুতে কিছুটা আশা ছিল, কিন্তু তা বেশি দিন টেকেনি। এখন প্রতিদিন বেঁচে থাকাটাই এক ধরনের যন্ত্রণার মতো মনে হয়। জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সরকার গত ১০ বছরে জনগণের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, যার কারণে মানুষ নিজেদের অর্থনৈতিক, সামাজিক বা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারে না।